আমি রেজাউল করিম, কিশোরগঞ্জ থেকে।
কোথায় কোথায় থাকেন?
কিশোরগঞ্জ
কি করেন?
ব্যাংক ফাজিল সেকেন্ড ইয়ারে পড়ি।
জি আবার বলেন,
ফাজিল সেকেন্ড ইয়ারে,
কোথায় পড়েন?
কিশোরগঞ্জে।
মাদ্রাসার নাম কি?
মাদ্রাসার নাম
জি ভুলে গেছেন?
মাদ্রাসার নামটা এখন বলতে চাচ্ছি না, পরে আমার নাম কিশোরগঞ্জ বললাম, আমি মাদ্রাসার নাম এখন বলতে চাচ্ছি না কি।
আচ্ছা, নাম লুকাতে চাচ্ছেন। আচ্ছা বলেন, তো কি বলবেন বলেন।
জি জি, আপনি যে একদিন বলছিলেন যে বেদাত হচ্ছে এই বেদাতের ব্যাপারে কথা বলছিলেন, একদিন বলছিলেন যে যদি মানে এবাদতটা বেদাতের সাথে সংশ্লিষ্ট, এই কথাটা
হ্যাঁ, বেদাত শুধু এবাদতের ক্ষেত্রেই হয়। জি, এটা তো এটা আমি বলবো কেন?
আবার কালকে যে একটা
এটা তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিই বলেছেন, আমি বলবো কেন? আমি বলার কে? ঘোড়ার ডিম আমি? এইগুলাকে আমি নির্ধারণ করবো বসে বসে?
আচ্ছা আমি কথা
এটা তো নবী বলছেন বেদাতের সম্পর্ক এবাদতের সাথে। হাদিস জানেন না আপনি?
জি জি
ফাজিলে পড়েন, হাদিস জানেন না? বেদাত সম্পর্কে হাদিস বলেন তো দুই চারটা, সেখানেই তো পাবেন বেদাত সম্পর্কে।
আচ্ছা আমি আপনাকে আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি, আমার আমার তো বলার সুযোগ দেন, তারপরে বলবো।
না না না, এই এতটুকুর ভিতরে আসি আগে, যে আমি তো বলি নাই বেদাত, এই বিষয়ে তো আপনার প্রশ্ন যে এবাদতের সাথে বেদাত খাস, এটার উপর আপনার অভিযোগ না? আপনি বেদাত সম্পর্কে দুইটা হাদিস বলেন তো ভাই, বেদাত সম্পর্কে দুইটা হাদিস বলবেন?
এই কথাটা আমি আপনি যে কথাটা বলতেছেন আপনি এটার ব্যাপারে স্থির আছেন কিনা সেটা জানার জন্য আমি কথাটা আবার বললাম।
আচ্ছা ঠিক আছে, আমি স্থির আছি। এখন বেদাত সম্পর্কে দুইটা হাদিস আপনি বলবেন?
আমি হাদিস বলবো পরে, আমি আপনার কাছে যেটা জানতে চাই সেটা একটু দয়া করে বলেন।
না, ওটা আমি বলবো। এখন আপনার থেকে আমার বেদাত সম্পর্কে দুইটা হাদিস শোনার খুবই ইচ্ছা, বলেন না ভাই।
হাদিসে তো আছে যে কুল্লু বিদআতিন দালালা, এটা ফুল হাদিসটা আমার এখন সম্পূর্ণ মুখস্থ না, যেটা সম্ভবত হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত।
তো বেদাত সম্পর্কে আপনি প্রশ্ন করবেন ভাই, বেদাত সম্পর্কে ফুল হাদিস মনে নেই। আরেকটা বলেন, এটা তো একটা বললেন আংশিক বলেন, আরেকটা হাদিস বলেন তো, যে বেদাতের সম্পর্ক কি এবাদতের সাথে না মোবাইল আর রকেটের সাথে, এই সংক্রান্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যেটা আছে সেটা বলেন তো ভাই।
আচ্ছা আমি আমার কথাটা শোন, আমি জানি যে ইবাদতের সাথে সংশ্লিষ্ট।
আপনার হ্যাঁ বুঝছি বুঝছি, আপনার প্রশ্ন তো এই বিষয়ে, ঠিক না? আপনি ফাজিলে পড়েন, আপনি তো মূর্খ মানুষ না। তো যে বিষয়ে প্রশ্ন ওই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্যটাকে আগে একটু দেখছেন যে বেদাতের সম্পর্ক কি এবাদতের সাথে হবে নাকি রকেট, ফ্যান, লাইট, মোবাইল এগুলোর সাথে হবে, এই বিষয়ে রাসূলের হাদিস আছে না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই হাদিসটা একটু আপনি বলেন।
আচ্ছা আমি আপনাকে যেটা বলতে সেটা একটু শুনেন, তারপর আবার আমি
আচ্ছা, ওই হাদিসটা বলবেন না? না বলতে পারেন না, আপনি এড়ায় গেলে সমস্যা নাই, হাদিসটা আপনি বলতে চাচ্ছেন না,
না আমি আমি এই সম্পর্কে এই সম্পর্কে আর হাদিস যেটা জানি এগুলো বাংলা জানি, আরবি আমি বলতে পারতেছি না। আর যেটা আমি আপনাকে বলতে চাচ্ছি যে আমি যেটা জিজ্ঞেস করছি,
বাংলা বলেন। ওকে ওকে বাংলা, ওকে ভাই বাংলা বলেন, হাদিসটার বাংলা বলেন।
এটাই তো বললাম যে সকল বেদাত, সকল নতুন।
না, সকল বেদাত তো এটা তো বেদাতের হুকুম, কুল্লু বেদাতিন দলালা, এটা তো হুকুম। এখন বেদাত কাকে বলবে?
জি
বেদাত কি মোবাইল, ফ্যান, রকেট এগুলো কি বেদাত, নাকি বেদাতের সম্পর্ক এবাদতের সাথে? এই বিষয়ে হাদিস আছে না একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, ওই হাদিসটা কি আপনি জানেন?
না, আমি এটা জানি না।
আচ্ছা, তো দুঃখজনক ভাই, আপনি আমাকে একটা প্রশ্ন করবেন আর এই বিষয়টা আপনি না জেনে। আচ্ছা ঠিক আছে ভাই, এখন আপনার প্রশ্ন কি তাহলে বলেন।
যে আমি বলতেছি যে আপনি কালকে দেখলাম এই যে সম্ভবত কারেক্ট ভিডিওতে আপনি বলছেন না, আপনি বলছিলেন যে আপনি বেদাতিরা আপনাকে এই মিলাদুন্নবীর পক্ষে দাঁড় করে দিচ্ছে একটা ভিডিওতে কাট কাট করে, এরকম একটা ভিডিও মনে আপনি কালকে বা আজকে দিচ্ছেন, আমি দেখছি ভিডিওটা।
হ্যাঁ
এটার মধ্যে আপনি জি ওইটার মধ্যে আপনি বলতেছেন যে যে উদযাপন করাটা উদযাপন করাটা বেদাত, উদযাপন করাটা তার ইবাদতের ভিতরে মানে এটা বেদাত হয় কিভাবে, এটা আমি জানতে চাচ্ছি।
জি জি, ঈদ উদযাপন করা এটা ইবাদত না, এটা বলতেছেন আপনি
যে আমি যেটা বলতেছি ঈদে মিলাদুন্নবী যেটা উদযাপন করে
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? হ্যাঁ,
এটা তো আর ইবাদত না। ধরেন একজন মানুষের একটা র্যালি করলো, ধরেন আপনাদের মামুনুল হক বা যে কোনো একজন মানুষ আসলো, একজন মানুষ আনন্দ মিছিল করলো, এটা কি ইবাদত?
হুম, জি
এটা তো আর ইবাদতের ভিতরে পড়ে না।
জি
ওইটা ওইটা করলে এটা বেদাত হবে কেন?
জি। প্রশ্ন কি শেষ হইছে?
বিশেষ আপনি এখন উত্তর দেন।
আচ্ছা, আমার উত্তরের মাঝখানে কি আপনি কথা বলবেন না বলবেন না?
না না, আমি বলবো না ইনশাআল্লাহ।
ওয়াদা তো?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, কোন জিনিসটা এবাদত কোন জিনিসটা এবাদত না, এটা তো মুখে দাবি করলেই হবে না যে এটা এবাদত না। এবাদত কোনটা? যে কাজ মুসলিম হিন্দু সবাই করে, এইটা হচ্ছে মুবাহাত, এবাদতের বাহিরে। মোবাইল সবাই চালায়। এখন ঈদে মিলাদুন্নবীর র্যালি কি হিন্দুরা করে, কাফেররা করে? এটা যারা করেন তারা কি এবাদতের জন্য করেন না? আপনি বলতেছেন এবাদত না, আবার অন্যরা বলতেছে এটা মুস্তাহাব। তো মুস্তাহাব মানে কি? মা ইউসাবু ফাইলুহু, যা করলে সওয়াব হয়। মুস্তাহাব মানে তো হচ্ছে যেটা করলে সওয়াব হয়, এবং এটা হচ্ছে মুস্তাহাবের হুকুম, যেটা করলে সওয়াব হয়।
জি
আর মুস্তাহাবের সংজ্ঞা কি? যেটা শরীয়ত পছন্দ করেছে। তো শরীয়ত পছন্দ যে জিনিসটাকে করেছে ওইটা তো শরঈ জিনিস, ওইটা তো এবাদত, এটা তো এবাদতের বাইরে হতে পারে না। নাবির ভালোবাসা এটা তো এবাদত ছাড়া হতে পারে না। নবীকে আমরা ভালোবাসবো, এটা আবার এবাদতের বাইরে কিভাবে হয়? তো বারোই রবিউল আউয়াল আমরা যেটা করতেছি, যে র্যালি করতেছি, এটা কিসের জন্য? দুনিয়ার স্বার্থে নাকি আখেরাতের স্বার্থে? আপনি বলেন। যদি বলেন যে এটা আমি করতেছি দুনিয়ার জন্য, দুনিয়া টাকা উপার্জনের জন্য, তাহলে বলতে পারেন যে সেটা এবাদত না। আমি মোবাইল চালাচ্ছি তো আমার দুনিয়ার জন্য, আমি রকেটে চড়ি আমার দুনিয়া বিফায়দার জন্য।
আস আসলান। আর এখন যদি বারোই রবিউল আউয়ালে আপনি যা আপনারা যা করেন সেটার উদ্দেশ্য কি সওয়াব অর্জন না? সেটার উদ্দেশ্য কি আল্লাহর নিকটবর্তী হওয়া না? তো যদি এটাই না হয় তাহলে কেন বলেন যে বারোই রবিউল আউয়াল এটা শবে কদরের থেকেও বেশি শ্রেষ্ঠ, এটা সব ঈদের থেকেও বড় ঈদ? যদি এটা এবাদতই না হয় তাহলে এবাদতের সাথে এটাকে সাংঘর্ষিক দাঁড় করাচ্ছেন কেন? বলেন যে যে বারোই রবিউল আউয়াল সব ঈদের সেরা ঈদ, বারোই রবিউল আউয়াল এটা লাইলাতুল কদর থেকেও বেশি দামি, তো এটা কেন বলতে হইল? মুস্তাহাব বলতেছেন এটাকে, তারপরও বলেন যে এবাদত না। এটাকে আপনি লাইলাতুল কদর থেকে উত্তম বলতেছেন, তারপরেও বলেন যে এবাদত না। আপনি এটাকে ইমানের একটা অঙ্গ অংশ এবং কি শিয়ার বানিয়ে দিয়েছে। বলতেছে আব্বাসী সাহেব নিজেই বলছে যে বারোই রবিউল আউয়াল এই ঈদ মিলাদুন্নবী এটা ইসলামের শিয়ার। তো শিয়ার যদি হয় এটা আবার এবাদত কিভাবে না হয়? এখন আপনি বলেন।
আমি বলি এখন ইবাদত, ইবাদত জি শেষ আপনার কথা।
জি বলেন, এবাদতের সংজ্ঞাটা বলেন আপনি, এবাদতের সংজ্ঞা কি?
ইবাদতের সঙ্গে আচ্ছা, এটা তো আপনি বললেন যেটা আপনি এটাকে ইবাদত মনে করে যারা করে তাদের জন্য, আমি ইবাদত মনে করি না, আমি জাস্ট উদযাপন মানে আনন্দ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম আনন্দ উপলক্ষে আমি রেলি করলাম বা আমি কোনো কিছু করলাম, সেটা দেখা করি কিনা।
জি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শরীয়ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন্দ্রিক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের নবী, দ্বীনের নবী, তাকে কেন্দ্র করে যা হবে সবই শরীয়ত, সবই দ্বীনের অন্তর্ভুক্ত, সবই মানুষ সওয়াবের জন্য করে।
জি
আপনি শেখ হাসিনাকে সম্মান করবেন দুনিয়ার স্বার্থে, আর নবীর সম্মান কিসের জন্য? কিসের জন্য আপনি বারোই রবিউল আউয়াল র্যালি করবেন? নবীর জন্মদিনে খুশি কেন হবেন? শয়তানকে খুশি করার জন্য না আল্লাহকে খুশি করার জন্য? তো আল্লাহকে যদি খুশি করার জন্য করেন তাহলে এটাই তো হচ্ছে ইবাদত। তো এটা তো আল্লাহ খুশি হয় কি হয় না সেটা তো নবী বুঝছেন, সাহাবীরা বুঝছেন। আপনি এখন নতুন করে আল্লাহর খুশি এখানে আছে কিভাবে বুঝলেন? এরপরে আপনি বলতেছেন এটা ইবাদত না, তাইলে কোরআনের আয়াত দিয়ে আবার দলিল দেন কেন? ফালইয়াফরাহু মানে ঈদ মিলাদুন নবী করা। তারপরে আপনি বলতেছেন ইবাদত না, কোরআন থেকে বিভিন্ন দলিল দেওয়ার চেষ্টা করেন, হাদিস থেকে বিভিন্ন দলিল দেওয়ার চেষ্টা করেন, আপনারা আবার কেউ কেউ জাল হাদিসও বানায়।
আচ্ছা, আমি একটা কথা বলি।
তো আপনি আপনি বলতেছেন এখন ইবাদত না, কতক্ষণ পরেই আপনি আবার বলবেন যে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু, এই আয়াত দ্বারা ঈদ মিলাদুন নবী সাব্যস্ত হয়েছে। তো কোরআন দ্বারা একদিকে সাব্যস্ত করেন, মুস্তাহাব সাব্যস্ত করেন, ফজিলত সাব্যস্ত করেন, এই তারপরে শবে কদর থেকেও শ্রেষ্ঠ সাব্যস্ত করেন, আবার ধরলে অভিযোগ করলে আবার বলেন যে না এটা আপনারা ইবাদত বলেন না। এটা তো আপনাদের হচ্ছে দ্বিমুখী নীতি, দ্বিমুখী নীতি। আর শেষ কথা, এটা যদি মানে ইবাদত না হওয়ার তো কোনো সুযোগ নাই, যারা করতেছে তারা সওয়াবের জন্যই করতেছে, অবশ্যই এটা নিঃসন্দেহে ইবাদত। যদি ইবাদত মনে না কইরা কেউ করার সুযোগও থাকতো যে না এটা ইবাদত না, এটা ইবাদত ছাড়া করতেছে, তথাপি ইসলামের ভিতরে একটা গুরুত্বপূর্ণ বিধান হচ্ছে সাদ্দু যারায়া। এখানে অধিকাংশ মানুষ এটাকে ইসলামের শ্রেষ্ঠ ঈদ, ইসলামের শিয়া, লাইলাতুল কদর থেকে শ্রেষ্ঠ এবং এর জন্য জাল হাদিস আবিষ্কার ইত্যাদি ইত্যাদি করতেছে। তো সাদ্দান লিযারায়া, যদি কেউ ইবাদত না মনে কইরাও করতো এবং এটার যদি ওইভাবে করার জাওয়াজ হওয়ার কোনো সুযোগ থাকতো, তারপরে সাদ্দান লিযারায়া, এটা নাজায়েজ হবে, এটা করা যাবে না। সাদ্দে জারায় আপনি একজন করতেছেন ইবাদত মনে না কইরা, কথার কথা আমি বললাম, এটারও সুযোগ নাই, করতেছেন, তাহলে দশজন করতেছে হচ্ছে ইবাদত মনে করে, আরও কয়েকজন করতেছে ইসলামের শেয়ার মনে করে, আরও কয়েকজন করতেছে জাল হাদিস আবিষ্কার করে। এখন সমস্ত পথ, বেদাতের পথ বন্ধ করার জন্য সবারই এখান থেকে মুক্ত থাকতে হবে। কথা ক্লিয়ার?
জি, আমার কথা শোনেন, আমি কোনোদিন আজ পর্যন্ত কোনো র্যালিতে যাইও নাই, কিন্তু আমি আপনাকে এটা জানার জন্য করছি। আর একটা কথা হচ্ছে, আমি কোনোদিন যাই না, ইনশাল্লাহ যাবো না, কিন্তু কথা হচ্ছে আপনি এই যে আমাদের সারসিনা মাসলাক যারা আছে, বিশেষ করে আমাদের উসমান আলী হুজুর বা অন্যান্যদের ব্যাপারে আপনি যে বলেন বেদাতি, ওনারা তো কোনোদিন এসব, আমার আমার কথাটা আমি শেষ করতে দিই, শেষ করি।
কার সম্পর্কে? কার সম্পর্কে ভাই? কার সম্পর্কে? না, কার সম্পর্কে বলছি?
উসমান গনি সালেহি হুজুর,
জি, আচ্ছা,
ওনাদের ব্যাপারে বা সারসিনার ব্যাপারে ওনারা তো কোনোদিন এইসব র্যালি করে না, মাহফিল গুলা করে, এগুলা কি এগুলা কি বেদাতের অন্তর্ভুক্ত হবে?
জি,
আর যদি হয় কেন? এটা তো মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত বর্ণনা করা, এটা তো এটা তো ইবাদতের অংশ, মানে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণ গুণগান করলে এটা তো ইবাদতের অংশ, এটা তো কোরআন হাদিসের প্রমাণিত আছে।
আচ্ছা, জি, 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 জি,
সেটা সেই ক্ষেত্রে এটা কি বেদাত হবে কিনা? আমাদের ধরেন আমাদের বেলুই মসলক যারা আছে, মানে বিশেষ করে আমাদের সারসিনা, তারপরে সোনাকান্দা, সতুরা, তারপরে এরকম এরকম দরবার যারা আছে, ওনারা তো র্যালি করে না, ওরা মানে ধরেন দশ দিন বারো দিন ব্যাপী মাহফিল করে, এরপরে ধরো যে এটা তো ইয়েতে হয় কি জানি বাইতুল মোকাররমে দশ দিন বারো দিন ব্যাপী মাহফিল হয়, এটার ক্ষেত্রে আপনি কি বলবেন?
জি, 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 বুঝতে পারছি আপনার প্রশ্ন তো বুঝলাম। জি, আচ্ছা ভাইজান, আপনি এই বললেন যে বারোই রবিউল আউয়াল আপনি করেন না, তারপরে এটাকে আপনি ইবাদত মনে করেন না, আপনি বললেন, কিন্তু আবার আপনি আবার আমার বক্তব্যের প্রতিবাদ করলেন এবং উসমান গনি সালিহির সাপোর্ট করলেন। উসমান গনি সালিহি সাহেব তিনি কি বলেন? তিনি কি বলেন যে এটা ইবাদত না? তিনি তো যারা বলছে এটা লাইলাতুল কদর থেকেও শ্রেষ্ঠ, তাদের বক্তব্য উনি সবসময় হার হামেশা পেশ করতে থাকেন। এই দিন থেকে তিনি লাইলাতুল কদর থেকেও শ্রেষ্ঠ মনে করেন। তাহলে আপনি নিজে নিজেকে এখন পরিচয় দিলেন যে আপনি এটাকে কোনো ইবাদতই মনে করেন না, আবার আপনি এখন সাপোর্ট করতেছেন ওই ব্যক্তির যাকে আমি বেদাতি বলছি এই এই কারণে যে তিনি এটাকে লাইলাতুল কদর থেকে শ্রেষ্ঠ মনে করেন। তিনি এটাকে কোরআনের আয়াত দিয়ে দলিল দেন, হাদিস থেকে দলিল দেন।
আচ্ছা, মধ্যে কি আমি একটা কথা বলতে পারবো? একটা কথা বলতে পারবো?
শুনেন, আমার কথা শেষ করতে দেন, এখন আমার কথা শেষ করতে দেন। উসমান গনি সালিহি সাহেব তিনি তো এটাকে ইবাদত শুধু না, ইসলামের শেয়ার থেকেও আরো বড় মনে করেন, ঠিক না? তিনি তো এটা ইসলামের শেয়ার থেকে বড় মনে করেন, তিনি তো এটাকে দুই ঈদের থেকেও বড় ঈদ মনে করেন, তিনি তো লাইলাতুল কদর থেকেও এটাকে বড় কিছু মনে করেন। এবং শরীয়তের ফতোয়া দ্বারা, এই বিভিন্ন আলেমদের বক্তব্যের দ্বারা, কোরআনের আয়াত দ্বারা, হাদিস দ্বারা, তিনি ওই কি বলে আশুরার হাদিসের দ্বারা এটাকে প্রমাণ করার চেষ্টা করেন। হাতে নেন বুখারী শরীফ, বুখারীতে আছে আশুরার হাদিস, আর তিনি এখানে দলিল দেন হচ্ছে ইবনু হাজারের বক্তব্য দিয়ে, যেটা বুখারীর ভিতরে নেই, বুখারীর ব্যাখ্যা গ্রন্থেও নাই। তো যখন তিনি এগুলো করছেন আমি তাকে ওই কারণে বলছি, ওই কারণে যেহেতু তিনি ঈদ মিলাদুন্নবীর বেদাত করতেছে এবং আপনি নিজেও স্বীকার করলেন, আপনি আপনি নিজেও স্বীকার করলেন যে ঈদ মিলাদুন্নবীকে ইবাদত হিসাবে করলেই বেদাত আপনি মানেন, তাহলে তো সালিহ সাহেব এটাই করতেছে।
আমি একটা কথা বলতে পারি, মসজিদে একটা কথা বলতে পারি না?
তো আমি তার বেদাতের বিরুদ্ধে ধরছি, বেদাতিকে বেদাতি বলছি, একে এতে আপনার আপত্তি কেন? আপনি না মাইনা নিছেন যে এটা ইবাদত হিসাবে আপনি মনে করেন না?
আচ্ছা, আমি একটা কথা বলতে, মসজিদে একটা কথা বলার সুযোগ দেন আমাকে।
আপনি হ্যাঁ সুযোগ দিব আপনাকে, সুযোগ তো দিব, আপনি তো এটাকে ইবাদত হিসাবে মনে করেন না, তাহলে আপনি কেন আমাকে ফোন দিয়ে আমাকে অভিযোগ করতেছেন? সালিহিকে ধরেন না কেন যে হুজুর আপনি এটাকে কেন ইবাদত মনে করেন? সালিহি সাহেবকে ফোন দেন যে হুজুর আমি তো এটাকে ইবাদত মনে করি না, কারণ বেদাত হওয়ার কারণ হচ্ছে এটা ইবাদত হিসেবে করা, তো আমি তো এটাকে ইবাদত মনে করি না হুজুর, তাহলে আপনি কেন এটাকে মুস্তাহাব বলেন? কেন আপনি ইবাদত মনে করেন? কেন আপনি শ্রেষ্ঠ ঈদ মনে করেন? কেন আপনি আশুরার হাদিস থেকে দলিল দেন? আশুরার হাদিস থেকে তো যারা দলিল দিছে ইবনে হাজার, উনি তো বলেন না যে এটা ইবাদত না, উনি তো বলছে এটা মুস্তাহাব। তাহলে আপনি আমার পক্ষে না আসবেন, আপনি আমার পক্ষে এসে সালিহির পক্ষে বিপক্ষে যে সালিহির সাহেবের পক্ষে ওকালতি কেন করছেন? তাহলে বোঝা গেল আপনি শুরুতে যে বানটা ধরছেন যে এটাকে আপনি ইবাদত মনে করেন না, বা যারাই বান ধরে এরা সৎ প্রত্যেকে হচ্ছে মুনাফিক এবং প্রতারক। আসলে মনে মনে ইবাদত শুধু না, ফরজ নামাজের থেকেও বড় মনে করেন আপনারা এটাকে। ফরজ নামাজ প্রতিষ্ঠার জন্য আপনাদের কোনো কার্যক্রম নাই, কিন্তু ঈদ মিলাদুন নবীকে প্রতিষ্ঠা করার জন্য আপনারা আধা জল খায়া নামেন। আপনার প্রশ্নের উত্তর আশা করি শেষ হয়েছে। এখন সংক্ষেপে আপনি যা বলেন বইলে কথা শেষ করে দেন, এতক্ষণ কথা বলার টাইম নেই।
আচ্ছা, আমি জি আমি কথা বলি।
জি
আপনি আমাকে যে বললেন যে আমি এই নামাজ প্রতিষ্ঠার কাছে করি না, এগুলো বললেন, আপনি তো আমার সম্পর্কে জানেন না, না জেনে সেসব কথা বলতে পারেন না।
জি, আপনার সম্পর্কে না, আরে ভাই আপনি কে যে আপনার সম্পর্কে বলবো?
আপনাকে আমি শেষ করতে,
আমি বলছি আপনাদের, আপনাদের যারা আছেন আপনারা ঈদ মিলাদুন নবী প্রমাণ করার জন্য আধা জল খেয়ে নামছেন, কিন্তু বেনামাজিকে নামাজি বানানোর জন্য আপনাদের কি কার্যক্রম আছে?
আচ্ছা
আপনারা আধা জল খেয়ে নামেন শুধু ঈদ মিলাদুন নবী প্রমাণ করার জন্য।
আচ্ছা আপনার
তো আপনি বান ধরলেন কেন?
শেষ করতে দেন, আমাকে শেষ করতে দেন কথা।
আপনি যদি আপনি বান ধরলেন কেন যে আপনি এটাকে ইবাদত মনে করেন না? তাহলে সালিহ সাহেবকে আমি তো ইবাদত মনে করে দেখেই ধরছি, তা আপনি অভিযোগ করলেন কেন?
আচ্ছা, আমার আমার কথাটা আমার কথাটা শুনেন, আমার কথাটা একটু শুনেন আপনি।
এটার অনেক জবাব দেন, এটার জবাব দেন।
আচ্ছা, আমার কথাটা আপনি শুনেন, তারপর আপনি কথা বলেন।
না আর বেশিক্ষণ আপনার কথা আমি শুনতে পারবো না, আপনি এটার জবাব দিবেন আমি যে প্রশ্ন করেছি, এরপর আমি ফোন কেটে দিব, এত লং টাইম তো কথা বলতে যাব না।
কিন্তু এটার জবাবে আমি দিতে এটার জবাবে আমি দিতেছি, আপনি একটু শুনেন, আপনি একটু শুনেন।
জি বলেন।
যে আপনি আমাকে বলছেন যে আপনারা কি করেন, এই এই ইবাদতে বড় কিছু মনে করেন, তারপরে এসে বললেন যে আমি বর্তমান বান্দর বান্দর ছেড়ে দিচ্ছি, সে আপনি তো আমার সম্পর্কে জানেন না।
জি জি না, আপনার সম্পর্কে আমি কি করে জানবো?
আমাদের এলাকায় এটার আমার আমার কথাটা শেষ করতে দেন।
আপনার না না শুনেন, আপনাকে আমি কি করে জানবো? আমি তো সরসিনার বিষয়ে বলছি, সালিহ সাহেবদের বিষয়ে বলছি, আপনার আমি চিনি নাকি যে আপনি কি করেন না করেন? আপনি যখন নিজেকে সরসিনার সাথে সম্পৃক্ত করেছেন তখন আমি আপনাকে সরসিনার বিষয়ে যা সেই বিষয়ে আপনাকে বলছি।
আমি কোন আচ্ছা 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 সালিহি সাহেব সালিহি সাহেব কি কোনোদিন বলছে যে রেলিতে যাওয়াটা ইবাদত বলছে?
আমি কি রেলি সম্পর্কে কোনো বক্তব্য দিছি নাকি আজ পর্যন্ত? রেলি সম্পর্কে আমি কি বলছি? আমি তো ঈদ মিলাদুন্নবীকে ভাই বেদাত বলছি, আপনি রেলির কথা আনেন কেন?
আমি তো আপনাকে প্রথম প্রশ্ন করছি যে আমি আচ্ছা আমার কথা শেষ করতে আমি আপনাকে প্রথম প্রশ্ন করছি।
আরে বাবারে, আপনি রেলির কথা আনছেন কেন? রেলি করা লাগবে না, রেলি ছাড়াই যারা বলবে যে বারোই রবিউল আউয়াল এটা শ্রেষ্ঠ দিন, এটা আলাদা মর্যাদা আছে, এটা ঈদে মিলাদুন্নবী, এখানে কোনো আমল আছে, এটা করা মুস্তাহাব, সেটাই বেদাত। রেলি করলে তো বেদাত আছেই। রেলি নিয়ে প্রশ্ন করে আপনি বারবার শুধু যেটা আমি যেটা পয়েন্ট না সেটা আনেন কেন? কেউ রেলি করছে, কেউ জাল হাদিস বানাইছে, যে যতটুকু বেশি করবে সে তত বেশি গুনাহগার।
আচ্ছা আচ্ছা, এটা না, আমি আপনাকে মেইন প্রশ্নটা করছিলাম কিন্তু যে মাহফিল যে করে মাহফিল গুলো বেদাত কিনা সেটার উত্তর তো আপনি দিচ্ছেন না এখনো।
জি
আমি তো এটার উত্তরটা চাইছিলাম যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে যে মাহফিল গুলো করে,
বুঝতে পারলাম না, আবার বলেন। ঈদে মিলাদুন নবী, হ্যাঁ উত্তর নেন, উত্তর নেন। ঈদে মিলাদুন নবী বেদাত, ঈদে মিলাদুন নবীর ব্যাপার উপলক্ষে যা করা হবে সবই বেদাত। এটা আবার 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 আলাদা বলার কি জিনিস আছে? আমি তো বারবার বলতেছি যে ঈদে মিলাদুন নবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মকে, বাৎসরিক জন্মকে কেন্দ্র করে যা করা হবে সবই বেদাত, মাহফিল করলেও বেদাত। আমি তো বলছি, আর কি বলবো আপনাকে? কথা শেষ ভাই, রাখি।
না না, এই কথা আপনি আগে বলেন না, এই জন্য আমি জিজ্ঞেস জিজ্ঞেস করলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর কিছু বলবেন? আর কিছু? আরে ভাই, আপনি যদি এখন কথা না বুঝেন, আমি তো শুরুতেই বইলা দিলাম যে না না আর কোনো প্রশ্ন না এই প্রসঙ্গে, প্রসঙ্গের বাহিরে না।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা বলি, আরেকটা কথা বলি, আরেকটা কথা বলি, আরেকটা কথা বলি।
আপনার একদিন ফোন দিয়েন, এই বারবার বারবার মানে দীর্ঘক্ষণ কথা বলার টাইম নেই। আর যদি থাকে তো সামনে এসেন, যত প্রশ্ন করবেন। এক প্রশ্ন আপনি করছেন, এটার এইটার উপর আপনার যত আরও যদি অভিযোগ থাকে আপনি বলেন এই বিষয়ে, না না ভিন্ন প্রসঙ্গে না, এই প্রসঙ্গের উপরে, এই প্রসঙ্গে, এই প্রসঙ্গে, এই প্রসঙ্গের উপর।
আচ্ছা জাস্ট আরেকটা প্রশ্ন করে, আরেকটা প্রশ্ন করে আমি শেষ করবো, আরেকটা প্রশ্ন করে শেষ করবো, আরেকটা প্রশ্ন আমি। আচ্ছা এই প্রসঙ্গে আমি আচ্ছা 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 আমি
এখন তার আগে আমি বলি যে ভাই, আপনি যে আমার সাথে কথা বলতেছেন, এখন লাস্টে খোলাসা যেটা বের হয়েছে ওইটা তো আপনারা মানলেন না, মানবেন না। খোলাসা তো আমি বললাম যে সবাই যারা করে ইবাদত হিসাবেই করে। আপনি মুখে বলেন যে ইবাদত হিসাবে করেন না, কিন্তু আবার সালেহী সাহেব যখন এটাকে ইবাদত প্রমাণ করে, আর যখন আমি এটার বিরোধিতা করি তখন আপনি আমার বিরুদ্ধে যান। এটাই তো প্রমাণ যে আপনি ইবাদত হিসাবে এটা করেন। আর ইবাদত ছাড়া করার তো কোনো সুযোগ নাই।
না না আমি আমরা যেটা করি মাহফিল, মাহফিল তো ব্যাপার বেদাত হবে কিভাবে?
হ্যাঁ, মা না মাহফিল শুনেন ভাই, মাহফিল বেদাত না, কোরআন তিলাওয়াত বেদাত না, রবিউল তারপরে দুরুদ শরীফ পড়া বেদাত না, নামাজ পড়া বেদাত না, আজান দেওয়া বেদাত না, একামত দেওয়া বেদাত না।
মাহফিল তো এটা আলোচনা সভা।
কিন্তু এই কাজগুলো যদি নবীর জন্মদিনকে কেন্দ্র করে করা হয় তাহলে সেটা বেদাত, কারণ সাহাবীরা করে নাই। আপনি নামাজ পড়েন সমস্যা নাই, কিন্তু যদি নবীর জন্মদিন উপলক্ষে ওই ঈদের দুই রাকাত নামাজ পড়েন, ওই ঈদের দুই আজান দেন, তাহলে সেটা বেদাত হবে না। আপনি যদি বলেন যে আজকে বারোই রবিউল আউয়াল এই উপলক্ষে একটা আজান আমরা দেই নবীর নামে, বারোই রবিউল আউয়ালের দুই রাকাত নামাজ আমরা পড়ি ঈদের নামাজ, ওইটা বেদাত হবে। এমনি আপনি বারোই রবিউল আউয়ালে সারাদিন নামাজ পড়েন, কিন্তু নবীর জন্মকে কেন্দ্র করে না, ওই দিনের কোনো ফজিলত যদি থাকে সেটা হাদিসে থাকলেই ফজিলত সাব্যস্ত হবে, কোরআনে থাকলেই হবে।
আচ্ছা আমার লাস্ট প্রশ্ন আমি করে, আচ্ছা আমার শেষ প্রশ্ন করার সুযোগ দেন।
ওই দিন কেন্দ্রিক ওই দিনের কোনো আমল নাই।
আচ্ছা
কথা ক্লিয়ার?
আচ্ছা আমার লাস্ট প্রশ্নটা আমি করার সুযোগ দেন আপনি আমাকে।
আচ্ছা বলেন।
যে একটা হাদিসে পাকের মধ্যে আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশারের নামাজ পড়ে সাথে সাথে ঘুমায় যেতেন এবং কোনো কথা বলতেন না, কথা বলতে ফ্যামিলি সবাইকে না বলতেন যে তাড়াতাড়ি ঘুমায় যাওয়ার জন্য, এটা তো নিষেধ আছে। এই হাদিসটা কি মানে সহি কিনা আপনাকে এটা জানতে চাই, যদি জানতে চাই এটা সহি হয় তারপর আমি একটা প্রশ্ন করবো।
আপনি তো প্রসঙ্গের বাহিরে প্রশ্ন করেছেন। আপনাকে বলেছি আপনি একটা প্রশ্ন করবেন, একের অধিক আপনি প্রশ্ন করবেন না।
আচ্ছা আপনি আচ্ছা এটা আচ্ছা এটা থেকে এটা থেকে আমি ওই দিকে যাবো, তারপরে একটা প্রশ্ন, এটার পর একটা প্রশ্ন করবো, তারপরে শেষ আমার।
এত কথা বলার তো ভাই সময় নাই।
আপনি এটা
আপনি আরেকদিন কইটা তারপরে আরো যত একটা একটা করে জিজ্ঞেস করবেন প্রত্যেক দিন।
না না একটু একটু সময় আমার এই প্রশ্নটা নিয়ে এই প্রশ্ন এই প্রশ্ন
তো আপনারা এখন আপনি এক প্রশ্ন, আমি বলছি আপনি প্রথমে, আমি প্রথমে বলছি একটা প্রশ্ন এবং ওই প্রশ্নের উপরে আপনি সম্পূরক প্রশ্ন করবেন, ভিন্ন প্রসঙ্গে আমি আর যাব না। আপনাদের কামই তো হইলো ভিন্ন প্রসঙ্গে যাওয়া।
এই প্রশ্নের আচ্ছা এটা আচ্ছা আচ্ছা তাহলে আমি একটা তাহলে আমি এই রিলেটেড আচ্ছা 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 আমি একটা কথা শেষ করি, তাহলে আমি এই প্রসঙ্গে প্রশ্নটা করি।
এশারের নামাজের পরে কখন ঘুমাবে না ঘুমাবে ওইটা আলাদা প্রসঙ্গ। না না, আপনার আর আপনি ফাও এখন উল্টাপাল্টা প্রসঙ্গ, যখন প্রসঙ্গে ধরা খাইবেন তখন এখন আরেক প্রসঙ্গে যাবেন।
এই
আপনি ক্রিকেট খেল খেলায় ধরা খাইলে এখন ফুটবল খেলায় নামবেন।
আমি আপনাকে ওইটাই আমি বলতে চাচ্ছি, আপনি আমাকে একটু সুযোগটা দেন, আর পাঁচটা মিনিট সুযোগ দেন।
থাকেন ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।